হ্যালো বন্ধুরা, আমি পূর্ণিমা। তো ফুচকা ফুকরে চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাই। আর এই যে দেখুন আজকে কীরকম লাগছে। তো দাদাভাই দোকানের জন্য রেডি হয়ে গেছে। আর এই ছোট্ট ছোট্ট বাচ্চা কুকুরগুলোকে একটু চিপস খাইয়ে দিল, তো একটু মানে কথা বলছে, ভালো লাগছে। আর এই দিকে আমার বাবু ঘুমিয়ে আছে, তো ওকে রেখেই আমরা দুজনে দোকানের জন্য বেরিয়ে যাব। তো ও ঘুম থেকে উঠে সোজা দোকানে চলে যাবে। আর এই দিকে দাদাভাই চলে যাচ্ছে দোকান নিয়ে, তো আমিও যাব, কিছুটা বাকি আছে, তো রেডি হয়ে আমি এগোচ্ছি। তো দাদাভাই ততক্ষণ যাক, তাও আমি যাচ্ছি। তো কি বলবো বন্ধুরা, আমার খুব ভালো লাগে। আর এই যে দেখুন আমাদের এইখানে সামনেতেই এই থানার মন্দির এগুলো। তো এই সামনে হচ্ছে কালী মন্দির, মা ভবতারিণী আছে, আর ওইদিকে আছে শিব ঠাকুরের। তো দুটো মন্দিরই খুব সুন্দর লাগে আর দেখতেও খুব ভালো লাগে। আর পাশেই আমাদের পার্ক, তো আমাদের একদম কাছাকাছি সব কিছু, তো ভালো লাগে। আর নদীর ধার, একদম গঙ্গার ধারে এই পার্কটা, তো খুব সুন্দর লাগে। গরমকালে তো বিশেষ পক্ষে খুব ভালো লাগে। আর এখন একটু লোকটা কম আছে, কারণ এই সব ওকেশানগুলো চলে গেল, সেই জন্যই একটু অতটা ভিড় হয় না। কিন্তু গরমে আর ওকেশানের দিনে বন্ধুরা সত্যি বলছি অসম্ভব ভিড় থাকে, আর দেখতেও খুব ভালো লাগে। তো তখন একটু ভালো লাগে, আরও লোকজন থাকলে স্বাভাবিক সবাইরই ভালো লাগবে। আর দোকানেও ভিড় হয়, সেই জন্য তো আরোই ভালো লাগে। কথা বলতে বলতে বলি, দাদাভাই এইদিকে দোকানগুলো রেডি করছে, গোছাচ্ছে, আর আমি চলেই এসেছি। আমি সাইকেলে করে এলাম, এসে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম যে ভিডিও বানাই, সেই জন্য আমি এগুলো করছি। আর দাদাভাই ওইদিকে আমাকে সব এ টু জেড রেডি করে দিচ্ছে। আর একটার পর একটা দাদাভাই মশলা দিয়ে আলুগুলো সাজিয়ে রেখে যায়, মাঝে মাঝে আমিই সব করে নিই। তো এগুলো মানে আজকে দাদাভাই সুন্দরভাবে আমাকে করে দিয়ে যাচ্ছে। আর জলটাও দাদাভাই রেডি করে দিয়ে যায়। আলুটা আমি রেডি করলেও জলটা কিন্তু দাদাভাইই করে, আমি খুব কম করি। আর এই যে বলি, এতে দিচ্ছে এখন আলুতে ধনে গুঁড়ো দিল, জিরে গুঁড়ো দিল, আর একটা আমার পাঁচমেশালি মশলা এই যে দাদাভাই দিচ্ছে, এইগুলো দিলে ফ্লেভারটা ভালো লাগে। তো আমাদের অন্য রকমের নানান মশলা থাকে না, তো রেগুলার যেগুলো থাকে সেইগুলোই হালকা মশলাই থাকে। তো এই হালকা বিট নুন দিয়ে দিলে না ভালো লাগে। তো এইগুলো সব মিশিয়ে রাখছে যাতে আমার সুবিধা হয়। তো দাদাভাই এগুলো সাজিয়ে দিয়ে চলে যায়, বাদ বাকিটা আমি সামলে নিই। আর একটু ছোলা উপর দিয়ে থাকলে তো দেখতেই ভালো লাগে, ছোলা ঝুড়ি বা যেগুলো থাকলে ভালো লাগে না, তো সুন্দর লাগে। তো বন্ধুরা আমার কাজ করতে কিন্তু খুবই ভালো লাগে, সেই জন্যই দাদাভাইকে বললাম যে আমি দোকানে থাকবো আর তুমি বাড়িতে এক্সট্রা কিছু কাজ করো, যেটাই আমাদের দুদিকেই বজায় থাকে। তো এইখানে তো আর একটা ফুচকাওয়ালা বসে গেছে, তো আমি একা ছিলাম, তো আমরা একাই দিতাম। তো রিসেন্টলি আবার দুর্গাপুজো থেকে আবার একটা ফুচকা স্টল বসেছে, সেই জন্য আয়টাও কমে গেছে বন্ধুরা। সেই জন্য দাদাভাই এক্সট্রা বাড়িতে কাজ করে আর আমি ফুচকা স্টলটা দিই। তো আমার কাজ করতে বন্ধুরা খুবই ভালো লাগে আগাগোড়া থেকেই, তো সেই জন্য ভাবলাম আমি দিই। আর সারাক্ষণ বাড়িতে থাকি, তো সব কাজটাই করি, তো বাইরে একটু বেরোলে ভালোও লাগে, আর পাঁচটা মানুষের সাথে কথা বলতেও ভালো লাগে। আর বলতে বলতে বলি বন্ধুরা, এটা ঠাকুরমশাই তো পুজো দিয়ে চলে গেল। আর এইদিকে একটা ছোট্ট বাবু তো এসেছে বউনি করতে, ফার্স্টেই আমাদের খুব ভালো লাগছে। আর দাদা ভাইয়ের হাতে বউনিটা হয়ে গেল, তো ভালোই লাগছে। তো দাদাভাই কিছুটা একটু সামলে দিয়ে যায়, আর মাঝে মাঝে যখন বাড়িতে কাজ থাকে তখন পারে না, চলে যায়। তো যখন কাজ থাকে না তখন দুজন মিলেই একটু থাকি, তো ভালো লাগে। আর আমার কাজ করতে অসম্ভব ভালো লাগে, আর আমি কাজ করতে খুবই ভালোবাসি, সেই জন্যই আমি ধরেছি ফুচকার হালটা। তো দাদাভাই এদিকে বলি বন্ধুরা, চানার মশলা রেডি করছে একটুখানি, তো আমার ইচ্ছা হয়েছিল একটু খাবো, সেই জন্যই বানাচ্ছে। তো আমি বললাম যে ঠিক আছে বানাও, দুজনেই খাই। তো এই নিয়ে বানানো হচ্ছে। আরে একটু ভালোও লাগে এইগুলো সব টুকিটাকি জিনিসগুলো যখন খেতে ইচ্ছা করে। আর বলতে বলতে বললি বন্ধুরা, এখন 7:30 বাজে, প্রায় আলুটা শেষের পর্যায়ে আছে, আর কিছুটা জলও আছে। তো দেখিয়ে দিই, এই যে জলটাও এতটা আছে। তো এইটা বিক্রি হলেই আমি চলে যাব। তো এখন লোক তো কম আছে, সেই জন্য আলুটা একটু কম দেয়া হচ্ছে, ওকেশানে আলাদা দিই। আর বলতে বলতেই দেখি এই যে চানা রেডি। আর আমার একটু হাসি পাচ্ছিলো কথা বলতে বলতে, সেই জন্য হাসতে হাসতে একটু চানা খাচ্ছি। আর ওইদিকে বলি বন্ধুরা, তো মোমোর দোকান আছে, আর বলতেই ভুলে গেলাম, চানাটা কিন্তু খুব সুন্দর ছিল। আর এইটা হচ্ছে আমার আজকের ইনকাম 550 টাকা। তো আজকের রোজগার হয়েছে বন্ধুরা। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।